আসসালামু আলাইকুম ভিউয়ার্স, YearanTradeInternational পক্ষ থেকে আমি মোহাম্মদ সাব্বির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মাল্টি ফাংশনাল রাইস কুকার। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু মাল্টি ফাংশনাল রাইস কুকার রাখা আছে এবং এটা কিন্তু দুইটা আপনার ক্যাপাসিটি আমি নিয়ে আসছি, একটা হলো 2.8 লিটারের এবং আরেকটা হলো গিয়ে 1.8 লিটারের। তো কোনটার কি আসা বিষয়, কত দাম সব বলে দিব। তার আগে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি কমেন্ট করবেন। তো আমি আপনাদেরকে বলে দিই এখন, এই যে আমার সামনে কিন্তু 2.8 লিটার এবং 1.8 লিটারের দুইটা রাইস কুকার রাখা আছে। আমি যদি এটার বডিটা দেখাই, এই যে দেখেন এটা কিন্তু অরিজিনাল স্টেনলেস স্টিল বডি, এটা কিন্তু 2.8 লিটার একটা ক্যাপাসিটি এবং এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, আজনুর ব্র্যান্ডের এই রাইস কুকারটা। এটা কিন্তু দুইটা হাঁড়ি এবং একটা স্টিমার সহ কিন্তু এই রাইস কুকারটা আপনারা আমার থেকে নিতে পারবেন। তো এটার সাথে কি কি পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। প্রত্যেকটা রাইস কুকারের সাথে আমাদের সাথে থাকবে অরিজিনাল গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকবে, এরপর একটা স্পুন থাকবে, মেজারমেন্ট কাপ থাকবে। এটা প্রত্যেকটা রাইস কুকারের সাথে আপনারা পাবেন। এবং এই রাইস কুকারগুলো আপনার 2 বছরের কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা রাইস কুকারের সাথে, অরিজিনাল স্টেনলেস স্টিল বডির। এবং হাঁড়িগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, এটার সাথে একটা পাবেন দেখেন স্টেনলেস স্টিলের হাঁড়ি, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হাঁড়ি। এই যে দেখেন ক্যাপাসিটি দেওয়া আছে 1.8 লিটার, সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি এটা। এবং এই হাঁড়িগুলো কিন্তু চাইলে আপনারা ইন্ডাকশন চুলাতেও ব্যবহার করতে পারবেন। যাদের বাসা বাড়িতে ইন্ডাকশন চুলা আছে চাইলে কিন্তু আপনি হাঁড়িটা ইন্ডাকশন চুলার ভিতর দিয়েও ব্যবহার করতে পারবেন। তো এরকম একটা স্টেনলেস স্টিলের হাঁড়ি পাবেন। তারপরে এটার সাথে পাবেন একটা নন স্টিকের হাঁড়ি। এই যে দেখেন নন স্টিকের হাঁড়িটা যদি আমি দেখাই, সুন্দর, এই যে দেখেন মেজারমেন্ট করার জন্য আপনাদের সুবিধার্থে দেওয়া আছে। এটা কিন্তু নন স্টিক একটা। এবং এই যে ব্যাকসাইডগুলো আপনারা দেখেন খুবই সুন্দর ডিজাইনের এবং প্রত্যেকটাই কিন্তু মেজারমেন্ট করার আছে। এরকম কিন্তু একটা হাঁড়ি থাকবে। তো একটা থাকবে আপনার নন স্টিক হাঁড়ি, একটা থাকবে স্টিল হাঁড়ি এবং মেজারমেন্ট কাপ এটার সাথে থাকবে। তো এই থাকবে দুইটা হাঁড়ি এবং সাথে পাবেন আপনারা যারা মোমো বা বিভিন্ন টাইপের ভাপা পিঠা বা পিঠা করতে চান তাদের জন্য কিন্তু স্টেনলেস স্টিলের একটা স্টিমার থাকবে এটার সাথে। দেখেন স্টিমারটা যদি আমি দেখাই, এবং কাচের ঢাকনা সহ কিন্তু এই যে দেখেন টোটাল কিন্তু দুইটা হাঁড়ি একটা স্টিমার সহ, এটা কিন্তু আপনার 1.8 লিটার ক্যাপাসিটির একটা রাইস কুকার। এবং আমি যদি এটার ভিতর সাইডটা দেখি, দেখেন অরিজিনাল কপার কয়েলের, এই যে দেখেন এখানে প্লেটটা, এটার ভিতরে চাইলে আপনার অন্যান্য হাঁড়ি বসেও কিন্তু রান্না করতে পারবেন। অরিজিনাল কপার কয়েলের সুন্দর, এগুলো কয়েল গ্যারান্টি আছে। এবং এটার যদি আমি দেখেন ক্যাপাসিটিটা দেখি, যে electric rice কুকার, এটা 1.8 লিটার ক্যাপাসিটি পাওয়ার, এটা কিন্তু 700 ওয়াটের একটা, 1.8টা 700 ওয়াটের। আমাদের পাশাপাশি নর্মাল ভোল্টেজও চালাতে পারবেন। এবং নিচেও কিন্তু স্টিল বডি, সুন্দর ক্যাপাসিটি এবং হাওয়া বের হওয়ার জন্য কিন্তু এই জায়গায় দেওয়া আছে। তো এটা কিন্তু 1.8 লিটার ক্যাপাসিটির একটা। আমি যদি এটার আপনার প্যাকেটটা দেখে, এই যে দেখেন আজনুর ব্র্যান্ড, মডেল AJRC 8702। তো এই যে এটা কিন্তু 1.8 লিটার ক্যাপাসিটির একটা 700 ওয়াটের রাইস কুকার। এরপরে আপনারা কিন্তু এবার আমি আপনাদেরকে দেখাবো 2.8 লিটারের একটা রাইস কুকার। তো এইটার ভিতরে কিন্তু আপনারা একটা স্টিমার পাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন স্টিমারটা, সামনে যদি আসেন, এই যে এটা কিন্তু একটা স্টিমার। তো এটাতে কিন্তু একটা স্টিমার থাকবে স্টেনলেস স্টিলের। দেখেন এখানে কিন্তু এই করা আছে, আপনার চাইলে কিন্তু এটা দিয়ে কিন্তু এটা ঢাকনাও কিন্তু এটাতে ব্যবহার করতে পারবেন। চাইলে ভাপা পিঠা, মোমো বলেন, ডিম সিদ্ধ বলেন, আপনারা কিন্তু এটা দিয়ে করতে পারবেন। তো 2.8 লিটার যেটা, এটার সাথে কিন্তু আপনারা একটা স্টিমার পাবেন। এরপরে কিন্তু দেখেন এটার সাথে কিন্তু একটা নন স্টিকের হাঁড়ি পাবেন। এই যে দেখেন হাঁড়িটা দেখি, এটা কিন্তু 2.8 লিটার ক্যাপাসিটির একটা নন স্টিকের হাঁড়ি। দেখেন খুবই সুন্দর, এগুলো খুবই মজবুত। 2.8 লিটারে একটা পাবেন নন স্টিকের হাঁড়ি। এরপরে আমি যদি দেখাই, এটার সাথে কিন্তু আপনারা মেজারমেন্ট কাপ, স্পুন এগুলো কিন্তু অবশ্যই এটার সাথে পাবেন। প্রত্যেকটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড থাকবে। এবং একটা পাবেন সম্পূর্ণ স্টেনলেস স্টিলের একটা 2.8 লিটারের পাবেন একটা হাঁড়ি, একটা পাবেন নন স্টিক আর একটা পাবেন স্টিল। এই দুইটা হাঁড়ি কিন্তু এটার সাথে থাকবে 2.8 লিটারের সাথে। তার মানে দুইটা হাঁড়ি, একটা স্টিল, একটা নন স্টিক আর একটা হলো গিয়ে আপনার স্টিমার। এই টোটাল তিনটা। এই যে দেখেন আমি যদি এটা ক্যাপাসিটিগুলো দেখাই, যে এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে 2.8 লিটার এটা। এবং এটার ব্যাকসাইডটা যদি আমি দেখি, দেখেন এটা কিন্তু ইন্ডাকশন প্লেট করা। আপনারা কিন্তু চাইলে আপনার বাসায় নর্মাল ইন্ডাকশন যে চুলাগুলো আছে সেটার ভিতরে কিন্তু এই হাঁড়িটা ব্যবহার করতে পারবেন। এবং এটার যদি আমি দেখেন copper coil, 100% copper coil, সুন্দর এই যে বডিটা এটা দেখেন, এবং এই যে ব্যাকসাইডটা এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি। এবং এটার ফ্রন্টও কিন্তু ফুল বডিটা কিন্তু স্টেনলেস স্টিল বডি, এগুলো জয়েন্ট বডির। তো এই হলো গিয়ে আপনার 2.8 লিটার ই করে। এখন আমি আপনাদেরকে বলে দিব, এবং আমি যদি 2.8 লিটারের প্যাকেটটা আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখেন 2.8 লিটারের প্যাকেটটা, এটার মডেল হলো গিয়ে AJRC 8707, 2.8 litre ক্যাপাসিটির। এটা হলো গিয়ে আপনার 1000 ওয়াটের একটা রাইস কুকার। তো যারা আমার থেকে 1.8 লিটারের এই রাইস কুকারটা নেবেন তাদের থেকে দাম রাখবো মাত্র 2400 টাকা। হ্যাঁ, মাত্র 2400 টাকা হলে কিন্তু 1.8 লিটারের এই রাইস কুকারটা আমার থেকে নিতে পারবেন। এবং যারা আমার থেকে 2.8 লিটারের এই রাইস কুকারটা নিতে চাচ্ছেন 1000 ওয়াটের দুইটা হাঁড়ি একটা স্টিমার সহ, এটার দাম কিন্তু পড়বে মাত্র 2800 টাকা। হ্যাঁ, মাত্র 2800 টাকা হলে কিন্তু 2.8 লিটারের এই আজনুর ব্র্যান্ডের এই রাইস কুকারটা আমার থেকে নিতে পারবেন। এবং প্রত্যেকটাই কিন্তু 2 বছরের কয়েল গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো আমি আবার বলে দিচ্ছি, এটা হলো গিয়ে 2.8 লিটারটা পড়বে 2800 টাকা এবং 1.8 লিটারটা পড়বে 2400 টাকা। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো YearanTradeInternational, shop 72, ground floor, new market city complex, Biswas builders building নিচতলায়। এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে সরাসরি আমার শোরুমে আসতে পারেন এবং চাইলে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা ঢাকার বাইরে নিতে পারেন। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পড়বে। যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে সেটা সম্পূর্ণ দায়ভার আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।